হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। চলো আবারও একটা নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করা যাক। আজকে হলো 23শে জানুয়ারি আর আজকেই আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। অ্যাকচুয়ালি শ্বশুরমশাইয়ের জন্মদিন আমরা সঠিক জানি না, তবে মানে যবে থেকে আমার বিয়ে হয়েছে বা তারও আগে থেকে হয়তো আমার শাশুড়ি মা এই দিনটাতে শ্বশুরবাবুর জন্মদিন করতেন। তো আমরাও বিয়ের পর থেকে এই দিনে বাবার জন্মদিনটা করি। তো যাই হোক, আজকে হলো স্পেশাল ডে। তো বাবার জন্য আজকে অনেক কিছু রান্না করব। তাছাড়াও আজকে সংসারে প্রচুর প্রচুর কাজ রয়েছে, কখন যে কি করব জানি না, ভেবে উঠতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কখন যে কী কাজ করব না করব এটা ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই গাছটাতে এই প্রথম ফুলটা হলো, কত সুন্দর দেখতে লাগছে না ফুলগুলো। আর অনেক কুড়ি এসেছে, কয়েকটা ফুল ফুটেছে, কয়েকটা ফুল ফুটতে বাকি রয়েছে। গাছটাতে আরও কুড়ি এসেছিলো, কিন্তু কি জানি আমার মনে হয় পাখি এসে হয়তো কুঁড়িগুলোকে ভেঙে দিক বা খেয়ে নিক, যাই হোক একটা হয়েছে। প্রথমে তো ভেবেছিলাম হয়তো বাচ্চারা জানালা খোলাতে বা কোনো কিছুতে হয়তো ভেঙে দিয়েছে, কিন্তু পরে ভাবলাম যদি বাচ্চারা ভাঙতো তাহলে ডাল শুদ্ধই ভেঙে যেত, শুধু কুড়ির কাছে ভাঙতো না। আর জানো তো, ওই গাছটা আমি বলতে পারো চুরি করে এনেছিলাম, মানে একজনের বাড়িতে আমি ডাল ভেঙে এনেছিলাম, সেই ডালই গাছ হয়ে গেছে, কত বড় দেখতেই তো পেলে, এই প্রথমে ফুল হলো। তো যাই হোক, ভালো কথা। এখন ওই সকাল 8টাও হয়নি মনে হয়, 8টা বাজতে যায় এরকম হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল তোমাদের দাদাভাই চলে গেছে, ওদের অফিসে পিকনিক রয়েছে বাটায়, তো ওখানে গেছে। আর মেয়ে ঘুমাচ্ছিল, তো মেয়েকে আমি ও জেঠুর ঘরে দিয়ে এসেছি। ও জেঠু ঘুমাচ্ছে, ওর পাশে শুয়ে দিয়ে এসেছি। ভাবলাম মেয়ে কিছুক্ষণ ঘুমাক, ততক্ষণে বরং আমি আমার ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিই। এদিকে আজকে বৃহস্পতিবার, তো পুজো আরও ব্যাপার রয়েছে, যদিও পুজো আমি দেবো না, যাই পুজো দেবে। তো ওকে বললাম যে তুই ওপরে চলে যা, ওপর ঘরটা মুছে পুজো আরও করে নিবি, আমি এদিকে নিজের ঘরটা ঝাঁট দেওয়া মোছা সবই করে নেবো। তো ভাবলাম একদম বিছানা টিছানা পরিষ্কার করে বিছানা আরও ঝেড়ে টেড়ে ঘরটা ঝাঁট দেওয়াই ভালো, তাহলে সমস্ত নোংরাটা একেবারেই পরিষ্কার হয়ে যায়। নাহলে আমি কি করি, সকালবেলা তো বাসি ঝাঁট মোছা যেমন থাকে সেরকম করি, আবার বিছানা যখন ঝাড়ি তখন তো নোংরা বেরোয়, তখন আবার একবার ঝাঁট দিতে হয়। তো এখন আমি পাশে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, যদিও আজকে অনেকটা লেট হয়ে গেল, কারণ তোমাদের দাদা ভাই বেরোলো, তো ওকে চা করে দেওয়া হেন তেন একটু কথা আরও বলছিলাম, এ করছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল, নাহলে অতটা দেরি হয় না, তোমরা জানো। তো যাই হোক, সব দিন তো আর সমান যায় না, কোনো কোনো দিন এরকমও হয়ে যায়।
তো এখন ঝাঁটটা দিয়ে নেবো, তারপরে আমি ঘর মুছে রান্নাবান্নার দিকে যাব। তাই ভাবলাম না সকাল সকাল ঘরটা গুছিয়ে নিই, নাহলে এরপরে আমি যখন রান্নাঘরে ঢুকবো আর সময় হবে না যে ঘরটা গোছাতে বা পরিষ্কার করে উঠতে, কারণ আজকে রান্নাঘরে প্রচুর প্রচুর চাপ রয়েছে। তো এতগুলো রান্না করতেও যথেষ্ট সময় লাগবে। তাছাড়াও আজকে আমার অনেক কাজ রয়েছে, সত্যি আজকে নাকে নিঃশ্বাসে আমাকে কাজ করতে হবে, সেই জন্য টেনশানে রয়েছি যে কখন যে কী কাজটা করব না আমি বুঝে উঠতে পারছি না। অনেক কিছু রান্নাবান্না তো রয়েছে, অনেকটা সময় লাগবে। তার উপরে আজকে দুপুরে কোনো রকম খেয়ে যেতে হবে আমাকে ননদের বাড়িতে 3টের সময়। দিদি যেতে বলেছে, ওখানে আমাকে মেকআপ প্র্যাকটিস করতে হবে, কারণ 24 তারিখ 7টা পার্টি মেকআপ রয়েছে, তো সেখানে আমাকে যেতে হবে। বুঝতেই পারছো অনেক দিন ধরে আমি এই চর্চা করছি না, তো নতুন করে আবার শুরু করেছি, তো আমার তো একটু প্র্যাকটিস করতে লাগবে, না হলে আমি ওখানে গিয়ে হাবুডুবু খাবো, ওই জন্য যেতে হবে আর কি। তো যাই হোক, সেই জন্য কাজটা তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে 3টের মধ্যে দিদি বাড়ি পৌঁছে যেতে। তোমাদের সাথে গল্প করতে করতে ঝাঁট দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে। তারপরে আমি সবজিগুলো কেটে নিয়েছি। 5 রকমের ভাজা করব, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, শিম ভাজা। আর এখানে শুক্তো হবে বলে সব কেটে নিয়েছি, উচ্ছে, শিম, কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন, গাজর, বিনস, মানে এগুলো যা ছিল সব কেটে নিয়েছি। সজনে ডাঁটা সব কাটাকুটি আরও হয়ে গেছে। আর আমি ডালটা বসিয়ে সবজিগুলো কাটতে গেছিলাম, তো নবরত্ন ডাল করেছি, ডালটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাসুর গেছিলো বাজার করতে, যেমন ভেবেছিলাম যে আজকে পনির করব, তাই দাদাকে একটু পনির, মটরশুঁটি, ফুলকপি আনতে বলেছিলাম। তো দাদা সব রকম বাজারে নিয়ে এসছে, মটরশুঁটি, ফুলকপি, ক্যাপসিকাম, শসা, টমেটো, পায়েসের জন্য কিশমিশ, কাজু বাদাম, আর শুক্তোতে দেওয়ার জন্য চাল মগজও নিয়ে এসছে, পোস্ত তো রয়েছে, চাল মগজটা ছিল না তাই আনতে বলা হয়েছিল। আর এদিকে নিয়ে এসেছে রসগোল্লা, পনির আর 2 প্যাকেট দুধ, পায়েস করব বলে।
ঠিক আছে।
সকাল সকালের তো রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, তো এখানে দেখো আমি শুক্তোটাও বসিয়ে দিয়েছি, আর ভাজাভাজিও আমার সব কিছু হয়ে গেছে, শুধু পনিরটা বাকি আর পায়েস করতে বাকি রয়েছে। পনিরটাও হয়ে যেত, আসলে দাদার বাজার করে আসতে একটু দেরি হয়ে গেল তার জন্য। আর এখন আমি পনিরগুলো কেটে পনিরের তরকারিটা করে নেবো আর কি। আজকে অনেক দিনের পরে বাড়িতে পনির এসেছে। অ্যাকচুয়ালি পনির খেতে না আমার অতটাও ভালো লাগে না। আগে তো শনিবার বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে পনির হতোই হতো, তারপরে বহুদিন হলো বন্ধ করে দিয়েছি, মানে আনা হয় না আর কি অতটাও।
তো আজকে অনেক দিনের পরে হবে। পনিরের তরকারিটা আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে করব। এটা খেতে বেশ ভালো লাগে। আর এখন আমি পনিরটা ভেজে নিচ্ছি, তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে সাদা ফ্যাট ফ্যাটে না দেখায়, ভাজার পরে যেন লাল লাল মতো দেখতে লাগে, ওই কারণে। ওদিকের ওভেনটাতে আমি এবারে পায়েস বসিয়ে দেবো। এই দুটো হয়ে গেলে আমার মোটামুটি রান্নাবান্না হয়ে যাবে। প্রচণ্ড টেনশান হচ্ছিলো যে কখন করব কখন করব। আর বাচ্চাদেরকেও জেঠু নিয়ে চলে গেছে আঁকাতে। 12:30 কি একটা সময় ওদের আঁকা শুরু হবে, শেষ হবে হয়তো 2টো 2:30 হয়ে যাবে। মেয়েকে তো ভাবছি ওর পিনির বাড়ি নিয়ে যাব না, কারণ নিয়ে গেলে না অনেকটা ডিস্টার্ব করে, আমি ঠিকমতো কাজ করতে পারি না। তাই ভেবেছি আজকে নিয়ে যাব না, লুকিয়ে চলে যাব, নাহলে ওকে বলে যাব। জানি ও কান্নাকাটি করবে, কিন্তু আমার কিছু করার নেই, কাজটাও আমাকে শিখতে হবে। নিজের পায়ে দাঁড়াতে হলে কোনো না কোনো কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো ভাবছি বাড়িতে রেখে ওকে যাব, কী হয় না হয় দেখি। ওটা নিয়েও আমি একটু টেনশনে আছি। আসলে মেয়ে তো আমাকে ছেড়ে একটু থাকতে পারে না, প্রচণ্ড কান্নাকাটি করে, ওর জ্যাম্মার কাছে থাকতেই চায় না। কিন্তু আমি জানি আমার থেকে বেশি ওর জ্যাম্মাই ওকে ভালো রাখবে, কিন্তু ওই যে মা ছাড়া ও আর কোনো কিছু বোঝে না। তো যাই হোক, আজকে তো নিরামিষ, তো বাবাকে কী করে দেবো না করে দেবো প্রথমে তো বুঝে উঠতে পেরেছিলাম না, তারপরে দেখলাম না শুক্তো সব রকম সবজি রয়েছে, তাই শুক্তো করলাম, পনির করলাম, নবরত্ন ডাল করলাম, পায়েস করলাম, চাটনি করলাম, মিষ্টি তো রয়েছে, আর 5 রকমের ভাজাভাজি তো রয়েছে। যদি এটা আমিষের দিনে জন্মদিনটা পড়তো তাহলে মাটন করতাম, কারণ বাবা মটন খেতে খুব ভালোবাসে। রান্নাবান্না করতে করতে তোমাদেরকে এখানে দেখাতে এলাম, আমার নাকে দেখো একটুখানি কেটে গেছে, আমার যা কেটে দিয়েছে, মানে কেমন কেটে দিয়েছে সেটা হাসির খবর, কি আর বলবো। দুজনেই হেসে হেসে পাগল হয়ে গেছি। দুজনে তো রান্নাঘরে কাজ বাজারও করছিলাম। ওপরে আমাদের মিক্সচারের বাটিটা ছিল, ও মিক্সচারের বাটিটা নিয়ে পেছনে ফিরেছে আর আমি পিছনে দাঁড়িয়ে রান্নাবান্না করছিলাম। তো লেগে গিয়ে নাকটা কেটে গেছে, ধার ছিল না অনেকটা, তাই জন্য তো নিজেই বলছে আমার ভুল হয়ে গেছে, আমি কি করবো বুঝতে পারিনি। আমি বললাম এটা কী আছে, এটা হতেই পারে, কাজ বাজ করতে করতে হয়ে যেতে পারে, কেউ তার এটা ইচ্ছে করে করে না। তো আমরা দুজনে এত হাসাহাসি করছিলাম যে কী বলবো। আমি বললাম ঠিক আছে, আমি তোর নামে না পুলিশ কেস করবো যে তুই আমার এরকম করেছে ওই করেছে, দিয়ে এইটা বলা বলি করছিলাম আর হাসাহাসি করছিলাম। যাই হোক, আমাদের রান্নাবান্নাও শেষ করে নিয়েছি, রান্নাঘরে সমস্ত কাজ করা হয়ে গেছিলো, বাচ্চাদের জন্য অপেক্ষা করছিলাম। তো বাচ্চারা এই জাস্ট এঁকে ফেললো, কী কী নিয়ে এসছে দেখো, একটা জলের বোতল আর বিস্কিট, কেক, মাজা, আর এটা হলো কি চিড়ে না কি জানি না, এইগুলো।
আর তুই আবার খাবি বলে বিস্কুটটা ছিঁড়ে ফেলেছিস তো বাবা, বাহ খুব সুন্দর। আচ্ছা খা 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 খা, অনেক কষ্ট করে এঁকেছিস তো, খা। হ্যাঁ, ও এ বিস্কুট খাচ্ছে, এ মাজা খাচ্ছে। খাবার খাবি না তোরা? এই যে এখন এগুলো খাচ্ছিস, খাবার খাবি না? পরে খেলে ও তো হতো। কে ভালো এঁকেছে? কে? ঘন্টু ভালো এঁকেছে।
না না, হ্যাঁ মামাম কি বলছিস? বলছে আমি পচা হয়ে গেছি, ঘন্টু ভালো হয়ে গেছে, আমি পচা হয়ে গেছি।
না না না, আমি দেখেছি তো, ভালো লেগেছে।
ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
রাত
সুন্দর সুন্দর, আমরা দেখবো, হ্যাঁ রাত্রে গিয়ে দেখে আসবো।
আরে সবার ক বিভাগ ঘ বিভাগ,
ও তাহলে আমরা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখতে যাবো, ঠিক আছে?
এই 4টে থেকে টাঙিয়ে দেবে,
চ চ চ,
দেখ কে কে প্রাইস পাই দেখি। কটা থেকে? 4টে থেকে?
4টে থেকে টাঙিয়ে দেবে।
4টে থেকে টাঙিয়ে দেবো, তাহলে সন্ধ্যাবেলা যাবো।
না না, প্রাইস যাবো কখন? সন্ধ্যেবেলা তো।
হ্যাঁ।
ওই তো আমরা 5টার দিকে চলে যাবো সবাই মিলে।
ঠিক আছে, এই চ, আমাকে একটুখানি ছেড়ে দিয়ে আসো দিদির বাড়িতে, আমি চলে যাই, চলে যাই, দিলে চলে আসবো তাড়াতাড়ি না।
এটা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে বলে ছেড়ে দেবো।
তো তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আমার তো দেরি হয়ে যাচ্ছে বলে আমি একদম কুর্তি আর ওপরে রেডি হয়ে গিয়েছি, শুধু খাবো আর বেরিয়ে যাব। শুধু বাচ্চাদের জন্য ওয়েট করছিলাম, বাচ্চাদের আজকে অনেকটাই লেট হয়ে গেল আসতে। আর বাবাকে বলেছিলাম যে বাবা খেয়ে নাও, কিন্তু বাবা বললো না আমি খাবো না, বাচ্চারা আসুক দিলে খাবো, ওই জন্য ওয়েট করে গেছিলো। তো বাচ্চারা আসতে বাচ্চাদেরকে ও খেতে দেবো, আগে বাবাকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি বাচ্চাদেরকে খাওয়ালাম, আমি নিজে খেলাম। তারপরে গিয়ে দিদির বাড়ি বেরিয়েছিলাম। এখানে বাবাকে জিজ্ঞেস করছিলাম যে বাবা কি সব তরকারি কেমন হয়েছে না হয়েছে, তো বাবা বললো ভীষণ ভালো হয়েছে। সত্যি কিছু ভালো হোক না হোক পনিরটা দারুণ দারুণ হয়েছিল, আর ডালটা শুক্তোটা অতটা ভালো হয়েছিল না।
ছাড় মা ছাড়, আমি এখনই আসছি, আদার জেঠু রেগে যাবে। ছাড়, জেঠু দাঁড়িয়ে আছে মা। আহা, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি।
তো দুপুরবেলা তো মেয়ে অনেক কান্নাকাটি করেছিল, তবুও ওকে নিয়ে গেছিলাম না, কারণ কাজের খুব ডিস্টার্ব হয় ওই কারণে। যাই হোক আমি ওখানে প্র্যাকটিস আরও করে সন্ধেবেলা দিদিকে নিয়েই এসেছিলাম, কারণ বাবার কেক কাটা হবে সেই জন্য। তো এখনও রাত বেশ অনেকটাই হয়ে গেছে, হয়তো 9:45 মতো বাজতে যায়, তখন বাবার কেক কাটা হচ্ছে। বাবা তো ভীষণ হ্যাপি, বাবা জন্মদিন এলে আগে থেকেই বাবা বলে দেবে যে কালকে 23শে জানুয়ারি, মানে আমাদেরকে মনে করিয়ে দেবে, এতটাই আনন্দে থাকে। থাক এরকমই মানুষটা থাক, এটাই চাইবো, আর কিছু না। সত্যি বড় মানে একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর ভালো স্বামী পাওয়াটাও যতটা দরকার, তেমনি ভালো শ্বশুর বাড়ি পাওয়াটাও ততটাই প্রয়োজনীয়। আর সেই দিক থেকে ভাবতে গেলে আমরা অনেক ভাগ্যবান যে এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি বা হাজব্যান্ড পেয়েছি। একজন মেয়েকে ভালো সুখরিণী হতে হলে ভালো শ্বশুরবাড়ি পাওয়াটাও অনেকটাই প্রয়োজনীয়, নাহলে কখনোই ও সংসারে সুগৃহিণী হতে পারে না। ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা আজকালকার যুগে সত্যি অভাবনীয়, সেটা বলার মতো নয়। আর এইদিকে আমি আমার জায়ের চুলের ওপরে হেয়ার স্টাইল প্র্যাকটিস করেছিলাম, সেই জন্য তার চুলের অবস্থাটা দেখো কেমন হয়ে রয়েছে। আর বাবাকে সবাই কেক আরও কেটে খাইয়ে দিচ্ছিল। আর বাবার গিফটসগুলো আগেই দেওয়া হয়ে গেছিলো, তখন আর ভিডিও করিনি, পরে ভেবেছিলাম করবো, সেটাও করা হয়নি। তোমাদের দাদাভাই দিয়েছে বাবাকে একটা গ্রিন কালারের জ্যাকেট, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। আর ভাসুর দিয়েছে একটা গেঞ্জি। আর এখানে দেখো নন্দাই দিচ্ছে শ্বশুরমশাইকে 500 টাকা, বললো যে বাবা তুমি তোমার ইচ্ছে মতো একটা গেঞ্জি বা জামা কিছু একটা কিনে নেওয়ার জন্য। তো সারাদিনটা এইভাবেই কাটলো, অনেক ব্যস্ততার মধ্যে কাটলেও দিনটা খুব ভালোই কাটলো। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, সবাই।